বাংলা নববর্ষের আগ মুহূর্তে মন্দির উদয়পুরে এক নরকঙ্কাল উদ্ধার। এ নরকঙ্কাল উদ্ধারকে কেন্দ্র করে গোটা মহকুমা জুড়ে চাঞ্চল্য। ঘটনার বিবরণে জানা যায়, শনিবার দুপুরে রাধাকিশোরপুর থানাধীন ছনবন ছাতারিয়া মাঝে গোমতী নদীতে নরকঙ্কাল দেখতে পায় স্থানীয়রা। স্থানীয়দের বক্তব্য, দুপুরে গোমতী নদীতে স্নান করতে এসে দেখতে পায় গোমতী নদীর জলে কি একটি ভেসে রয়েছে। তা দেখতে গিয়ে দেখা যায় সেটি একটি নরকঙ্কাল। নরকঙ্কাল দেখে এলাকাবাসীরা ভয়ে চিৎকার শুরু করলে এলাকার অন্যান্যরা ছুটে এসে খবর দেয় রাধাকিশোরপুর থানায়। এদিকে নরকঙ্কাল উদ্ধারের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় গোমতী জেলার পুলিশ সুপার নমিত পাঠক, অতিরিক্ত পুলিশ সুপার শফিক দে, রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাস, মহিলা থানার ওসি আলপনা সরকার সহ বিশাল পুলিশ বাহিনী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুলিশ সুপার নমিত পাঠক বলেন, নরকঙ্কালটি অনেক পুরনো, পুলিশ তদন্ত শুরু করেছে, কেউ মিসিং রয়েছে কিনা তাও তদন্ত করে দেখছে পুলিশ। এদিকে নরকঙ্কালটিকে উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালের মর্গে নিয়ে যাওয়া হয়। অপরদিকে স্থানীয়দের বক্তব্য, নরকঙ্কালটির হাতে শাখা রয়েছে, তাই ধারণা করা হচ্ছে নরকঙ্কালটি কোনো মহিলা হবে। পুলিশ সঠিক তদন্ত করলে বেরিয়ে আসবে আসল ঘটনা।
ये इलेक्शन रिलेटेड नहीं है, ये एक अ, कुछ स्केलेटल रिमेन मिले हैं, काफ़ी ओल्ड हैं, अभी कुछ आइडेंटिफाइड नहीं है। इन्वेस्टिगेशन चल रहा है। अभी अ, कुछ ह्यूमन स्केलेटल रिमेन्स लग रहे हैं कि हैं, तो अभी हम इन्वेस्टिगेशन हमारा चल रहा है। फॉरेंसिक टीम भी आई हुई है, तो जल्दी से जल्दी हम इसमें इन्वेस्टिगेट करके देखेंगे अगर कि ये अ, कोई मिसिंग था उसकी हो या अ, अभी तक हमें कुछ पता नहीं है। बट स्टिल जो पूरा प्रॉपर प्रोसीजर के साथ हमने यहाँ पर एफ एस एल टीम बुलाई है, वो पूरा जो स्केलेटल रिमेन्स है उसको कलेक्ट करके हम आगे इन्वेस्टिगेशन करेंगे।
सर, क्या लगता है, ये जगह तो सुनसान है और जो उसके मिले हैं वो तो कापड़ से मुड़ा हुआ है, अ, तो कापड़ भी कोई अ, आदमी का है, लड़की का नहीं है। तो ये तो लगता है लड़की, क्योंकि शाखा वगैरह है। तो इस इस बारे में क्या बोलना चाहेंगे आप?
ये अभी तो इन्वेस्टिगेशन, जैसे मैंने आपको बताया कि अभी अंडर इन्वेस्टिगेशन है, तो अभी हम कुछ कह नहीं सकते कॉन्क्रीटली। इन्वेस्टिगेशन जैसे कंप्लीट होगा उसके बाद हम आपको जानकारी देंगे।
মারা মানুষ আর কি, আড্ডি টাড্ডি অনেক কিছু দেখা যাইতেছে। তবে দেখা মনে হইতেছে যে মহিলা মানুষ হইব, হাতে ওই শাখা টাকা এমন কিছু দেখা যাইতেছে, ধুতি দিয়ে ফেছেন না, এরকম একটা জিনিস দেখা যাইতেছে আর কি।
আহ, দেখে প্রাথমিকভাবে রহস্যজনক মন- মনে হইতেছে কি?
দেখে তো মনে হইতেছে মনে কেউ মাইরা টাইনে ফালাইছে এমন তো মনে হইতেছে, কারণ এদিকে তো মানুষ অনেক কথাই না, কারণ এদিক দিয়ে জলও আয় না।
আচ্ছা, প্রথম যারা দেখছে তারা কি ভয় পাইছে?
আমি অক্ষণ আইছি, আইয়া তো এটা ঠিক করতে পারলাম না। অনেকে চিল্লা বিল্লাও শুনছি, এদিকে চিল্লা বিল্লা শূন্য বাড়ি থেকে আইছে আর কি। স্নান করতাম আইসলাম, আইয়া চিল্লা বিল্লা শূন্য আর ওইদিকে আইছি।
এ পুরুষের না মহিলা মনে হইতেছে?
এটা তো আমি কোথাও পারলাম না স্যার। শাখা টাকা আছে যাতে মহিলাই আমরা ধারণা করতেছি আর কি।
কি নাম আপনার?
আমার নাম সেলিম মিয়া,
এই জায়গাটার নাম কি?
জায়গাটা সাতারিয়া, বাবারি সনবন আর কি, নদীর পার।
মানে ওই পারে ছনবন, এই পারে ছাতারিয়া।
হ্যাঁ, পশ্চিম সাতারিয়া।
পশ্চিম সাতারিয়া, পশ্চিম না পূর্ব এটা?
পশ্চিম।